নমস্কার বন্ধুরা, SIR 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 অনেকজন ব্যক্তি অবশ্য কোশ্চেন করছে বা অনেকদিন ধরে অবশ্য সবাই মনে অবশ্য কোশ্চেন যে SIR কবে হবে। টেনশন অবশ্য কোনো কারণ নেই, SIR এর ডেট কিন্তু অবশ্য ফাইনাল হয়ে গেছে। নির্বাচন কমিশন থেকে SIR ডেট কিন্তু অবশ্য ফাইনাল হয়ে গেছে। আগের মাস, এনি এটা অক্টোবর মাস মাস চলছে, নভেম্বর মাসে এক দু তারিখ থেকে কিন্তু শুরু হতে চলেছে SIR, এনি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কিন্তু শুরু হতে চলেছে। আর নভেম্বর মাস থেকে কিন্তু সমস্ত ভোটার ভেরিফিকেশন কাজ কিন্তু অবশ্যই হতে চলেছে। কি কি ডকুমেন্টস কিন্তু আপনাদের হাতে রাখতে হবে, কোন কোন প্রসেসের মাধ্যম থেকে কাজ হবে, সমস্ত কিছু কিন্তু ভিডিওর মধ্যে কিন্তু অবশ্যই ডিসকাস করবে। ভিডিও লাস্ট অব্দি কিন্তু অবশ্যই ওয়াচ করবেন, খুবই ইম্পর্টেন্ট আপডেট। কি কি ডিটেলস অবশ্য লাগবে চলুন ভিডিওর মধ্যে ডিসকাস করে যাক।
SIR কবে হবে তার কিন্তু দিনক্ষণ কিন্তু ঠিক হয়ে গেছে। ইলেকশন কমিশন থেকে কিন্তু বিশাল বড় অবশ্য আপডেট এসছে। কি এমন আপডেট চলুন জেনে নেওয়া যাক। বাংলার SIR ঘোষণা সোমবার, বাংলার SIR ঘোষণা কিন্তু হয়ে গেছে সোমবার বিকেলে। সাংবাদিক বৈঠকে কমিশনের প্রথম দফায় থাকবে দশ থেকে পনেরো রাজ্যের নাম। এনি বাংলা কিন্তু SIR ঘোষণা হয়ে গেছে, সোমবার দিন হয়ে গেছে। বিকেলে কিন্তু সাংবাদিক বৈঠক যে হয়েছে কমিশনের, সেখানে কিন্তু সেখানে কিন্তু কি করেছে যে প্রথম দফায় শুধু বাংলা নয়, বাংলা সহ দশ থেকে পনেরোটা রাজ্যে কিন্তু SIR কিন্তু হতে চলেছে। আর সেটা কিন্তু পরিষ্কার কিন্তু জানকারি দিচ্ছে কোন কোন রাজ্য বাংলায় কবে, সমস্ত কিন্তু ভিডিওর মধ্যে কিন্তু ডিসকাস করবো। ভিডিও লাস্ট অব্দি কিন্তু অবশ্যই ওয়াচ করবেন। ওকে, খুবই ইম্পর্টেন্ট কিন্তু আপডেট হতে চলেছে। এখানে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন SIR এর দিনক্ষণ ঘোষণা করতে চলেছে নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্যে পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্যে কিন্তু ভোটার তালিকা কিন্তু বিশেষ নিবিড় সংশোধন ইনি SIR এর দিনক্ষণ ঘোষণা করতে চলেছে নির্বাচন কমিশন। এখানে কিন্তু স্পষ্ট বলেছে যে সোমবার বিকেলে চারটে নাগাদ দিল্লির বিজ্ঞান ভবনে সাংবাদিক বৈঠকে ডেকেছে কমিশন, আর সেখানেই কমিশন সম্ভবত SIR এর প্রথম ধাপ ঘোষণা করবে। সাংবাদিক বৈঠকে ডেকেছে কমিশন, আর সেখানে কিন্তু কি হবে, সম্ভবত SIR নিয়ে কিন্তু প্রথম ধাপে কি হবে এটা ঘোষণা করবে। ওকে, বিশেষ করে আগামী বছর বিধানসভা নির্বাচন রয়েছে। আপনারা সবাই ভালো করে জানেন যে পশ্চিমবঙ্গ সহ আরও কিন্তু অনেক রাজ্যে কিন্তু দু হাজার ছাব্বিশে কিন্তু বিধানসভা নির্বাচন রয়েছে, ভোট রয়েছে। এমন রাজ্যগুলিতে ওই সংশোধনের কাজ প্রথমে শুরু করেছে কমিশন। এই SIR এর কাজ কিন্তু যারা ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন আছে তার আগে ওই সমস্ত রাজ্যে কিন্তু আছে বিধানসভা নির্বাচন ছাব্বিশে, সেই জন্য ওই সমস্ত স্টেটগুলো কিন্তু কাজ আগে SIR কিন্তু হতে চলেছে বা হবে সেটা নিয়ে কিন্তু বলছে। ওকে, যেখানে বাংলা সহ দশ থেকে পনেরোটি রাজ্য থাকবে, যেখানে থাকবে বাংলা পশ্চিমবঙ্গ সহ দশটি থেকে পনেরোটি রাজ্য কিন্তু থাকবে। ওকে, পশ্চিমবঙ্গের পাশাপাশি SIR শুরু হচ্ছে তামিলনাড়ু, কেরল, আসাম ও পন্ডিচেরিতে। এই পশ্চিমবঙ্গতেও SIR হচ্ছে আগামী মাসে, তার সঙ্গে সঙ্গে তামিলনাড়ুতে হচ্ছে SIR, কেরল হচ্ছে SIR, আসামে হচ্ছে SIR, পন্ডিচেরিতে SIR হচ্ছে। ওকে, এই সমস্ত কিন্তু রাজ্যতে SIR কিন্তু হতে চলেছে আগামী মান্থ, यानी অক্টোবর নভেম্বর মান্থে। ওকে, তো কি বলছে কমিশন সূত্রে খবর, কমিশন সূত্রে খবর সোমবার ঘোষণার পরে মঙ্গলবার থেকে SIR এর কাজ শুরু হবে। কমিশন সূত্রে খবর কিন্তু এসছে, সোমবার ঘোষণার পরে মঙ্গলবার থেকে কিন্তু SIR কাজ শুরু হবে। মঙ্গলবার মানে আগামী মঙ্গলবার থেকে কিন্তু কাজ শুরু হতে চলেছে। ক্লিয়ার? মঙ্গলবার থেকে কিন্তু SIR কাজ কিন্তু শুরু হতে চলেছে। যদিও আগামী এক নভেম্বর থেকে বুথ লেভেল অফিসাররা বিএলওরা বাড়ি বাড়ি ফর্ম নিয়ে যাবে বলে কমিশন সূত্রে খবর। কমিশন সূত্রে কিন্তু খবর চলে এসছে যে এক নভেম্বর এক নভেম্বর থেকে কিন্তু বুথ লেভেল যারা অবশ্য বিএলও আছে, আপনার যে এলাকার যারা অবশ্য বিএলও আছে, বাড়ি বাড়ি কিন্তু ফর্ম নিয়ে যাবে। আপনার এলাকাতে যে বিএলও আছে প্রত্যেক বাড়ি বাড়িতে গিয়ে কিন্তু ফর্ম নিয়ে যাবে। এটা কিন্তু জানিয়েছে কি ইলেকশন কমিশন সূত্রে খবর এসছে। ওকে, প্রথমে দিল্লি থেকে এনুমারেশন ফর্মের সফট কপি নির্বাচনী নিবন্ধন আধিকারিকদের ইআরও পোর্টালে পাঠিয়ে দেবে কমিশন। প্রথমে কিন্তু দিল্লি থেকে কিন্তু একটা সফট কপি, সফট কপি হচ্ছে কি, একটা হচ্ছে ফর্মের রিসিপ্ট কপি, আর ওটাকে নির্বাচনী নিবন্ধনে যে ইআরও যে পোর্টাল আছে ওই পোর্টালে কিন্তু পাঠিয়ে দেবে কমিশন। সেখান থেকে সেই সফট কপি কি করবে, সেখান থেকে সফট কপিটা নিয়ে ওটা কিন্তু ছাপাবে। ওকে, তারপরে সেগুলো পাঠানো হবে ছাপার জন্য। সেগুলো কি হবে, ছাপার জন্য কিন্তু পাঠানো হবে, ওই সফট কপিগুলো ছাপার জন্য পাঠানো হবে। একজন ভোটারের জন্য দুটো করে এনুমারেশন ফর্ম ছাপানো ছাপাবে কমিশন। মানে প্রত্যেক যে ভোটার আছে প্রত্যেক ভোটার কিন্তু এনুমারেশন ফর্ম কিন্তু দুটো করে পাবে। কটা করে করে? দুটো করে এনুমারেশন ফর্ম কিন্তু পাবে। ওকে, আর দুটো করে এনুমারেশন ফর্ম কিন্তু ছাপাবে। ক্লিয়ার? যদি পশ্চিমবঙ্গে যদি দশ পশ্চিমবঙ্গে যদি সামথিং এক্সাম্পল ফর দশ লক্ষ যদি ভোটার থাকে, তাহলে দুটো করে যদি ফর্ম ছাপায় তো দশ ইন্টু টু यानी কুড়ি লক্ষ অবশ্য ফর্ম কিন্তু ছাপাবে, আর প্রত্যেক মানুষকে দুটো করে এনুমারেশন ফর্ম পাবে। ক্লিয়ার? এখন বাংলার ভোটার সংখ্যা প্রায় সেভেন পয়েন্ট সিক্স ফাইভ কোটি। এখন বাংলার যে ভোটার সংখ্যা হচ্ছে সাত কোটি পঁয়ষট্টি লক্ষ, অর্থাৎ তার দ্বিগুণ ফর্ম ছাপা হবে। এনি সাত কোটি পঁয়ষট্টি লক্ষ সামথিং আট কোটি, তার দ্বিগুণ হচ্ছে ষোলো কোটি ফর্ম কিন্তু ছাপানো হবে। ওকে, এই ফর্মগুলিকে প্রত্যেক ভোটারের বাড়িতে পৌঁছে দেবে বিএলওরা। এই ফর্মগুলো ছাপানোর পরে প্রত্যেক প্রত্যেক ফর্ম কিন্তু প্রত্যেক মানুষের বাড়িতে গিয়ে কিন্তু পৌঁছে দেবে ওই এলাকার বিএলওরা। আপনাকে এদিক ওদিক করে যাওয়ার দরকার নেই। ওকে, ফর্মের বাকি অংশ পূরণ করে উপযুক্ত নথি সহ জমা দিতে হবে। মানে ফর্মগুলো আপনাকে দেবে, আপনার ফর্মগুলো কী করতে হবে, পূরণ করতে হবে। পূরণ করে কি করে পূরণ করবেন আপনাকে বিএলও আপনাকে বলে দেবে, সঠিক তথ্য আপনাকে জানকারি দিয়ে দেবে। নাহলে আমাদের ভিডিওর মাধ্যমে কিন্তু সঠিক তথ্য অবশ্য আপনারা পেয়ে যাবেন। ওকে, আর আপনাকে ফর্মটা ফিল আপ করে নথি यानी কোন কোন ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে সেটা অবশ্য বলে দেবে, সেই সমস্ত ডকুমেন্টস আপনাকে অ্যাটাচ করে আপনাকে জমা দিতে হবে। ওকে, একটি ফর্ম সংশ্লিষ্ট ভোটারের কাছে থাকবে। একটি ফর্ম মানে দুটো যে আপনাকে ফর্ম দিচ্ছে, একটি ফর্ম আপনার কাছে থাকবে আর অন্যটি অন্যটি বিএলও নিয়ে যাবেন। যে আরেকটি যে অবশ্য ফর্ম আছে সে ফর্মটা কিন্তু আপনার যে বিএলও যে আপনার ফর্ম দিয়েছে সেই বিএলও নিয়ে যাবে, সেটা অবশ্য বিএলওর কাজ, ওই ফর্মটা কি করবে না করবে। ওকে, কমিশন জানিয়েছে বিহারের মতোই বর্তমানে ভোটার তালিকার নাম রয়েছে এমন সব ব্যক্তি এনুমারেশন ফর্ম পাবেন।
যে বিহারের মতোই বর্তমান ভোটার তালিকায় নাম রয়েছে এমন সকলেই কিন্তু এনুমারেশন ফর্ম পাবেন। এনি বিহারের মতো বর্তমানে মানে পশ্চিমবঙ্গে বর্তমানে যে সমস্ত ভোটার তালিকা অবশ্য যাদের অবশ্য নাম রয়েছে, যে সমস্ত ব্যক্তি ভোটার তালিকায় নাম রয়েছে এমনই সব কিন্তু এনুমারেশন ফর্ম কিন্তু পাবেন। ক্লিয়ার? প্রত্যেক ভোটারের এনুমারেশন ফর্ম আলাদা। এটা অবশ্য আপনি জানকারি দিচ্ছি যে প্রত্যেক ভোটারের এনুমারেশন যে ফর্মটা দেবে সে ফর্ম কিন্তু আলাদা। দু হাজার দুই যারা লিস্টে অবশ্য যারা অবশ্য নাম আছে ওদের ফর্ম আলাদা, দু হাজার পরে অবশ্য যাদের নাম আছে ওদের ফর্ম আলাদা। ফর্ম সেম থাকবে কিন্তু ওদের মধ্যে কোনো কোনো ক্যাটাগরি অবশ্য আলাদা থাকবে। ওকে, ভোটারের এপিক নম্বর, নাম, এপিক নম্বর, নাম, ঠিকানা, জন্ম তারিখ সহ নব্বই শতাংশ তথ্য ফর্মে ছাপাই থাকবে। এনি ভোটারের নাম, ভোটার ঠিকানা, জন্ম তারিখ সহ নব্বই শতাংশ কাজ কিন্তু ফর্মে কিন্তু ছাপা থাকবে। আপনাকে টেন পার্সেন্ট কাজ কিন্তু আপনাকে করতে হবে, তবে ফর্মটা কমপ্লিট হয়ে যাবে। ক্লিয়ার? আপনাকে একশো পার্সেন্ট একশো পার্সেন্ট কাজ করতে হবে না, আপনার নব্বই পার্সেন্ট কাজ কিন্তু ইলেকশন কমিশন করে দেবে। ওকে, আপনাকে কি করতে হবে, সেই ফর্মটা আপনাকে যখন দিবে বিএলও, আপনাকে টেন পার্সেন্ট আপনাকে কাজ করতে হবে। আর সেই টেন পার্সেন্ট কাজটা করে কিন্তু আপনি ফর্মটা জমা করে দেবেন। ক্লিয়ার? তো খুবই অবশ্য বেটার আপডেট। দেশের মধ্যে দেশের মধ্যে প্রথম বিহারে SIR করে কমিশন, বিশেষ আমাদের অবশ্য পুরো ইন্ডিয়াতে প্রথম SIR হয়েছে কিন্তু বিহারে। প্রাথমিকভাবে যে রাজ্যে পঁয়ষট্টি লক্ষ লোকের নাম বাদ পড়ে, বিহারে কিন্তু পঁয়ষট্টি লক্ষ লোকের কিন্তু নাম বাদ পড়েছে এই SIR হওয়ার পরে। এনি বিহারে বিহারেই সময় কমিশন জানিয়েছিল ধাপে ধাপে সারা দেশে ওই সংশোধনের কাজ চলবে। বিহারে কিন্তু ইলেকশন কমিশন অবশ্য জানিয়েছিল যে ধাপে ধাপে করে সারা দেশে পুরো অল ওভার ইন্ডিয়াতে সংশোধনে, ভোটার সংশোধনের কাজ কিন্তু চলবে, মানে হবে। ওকে, এবার সেই মতো প্রস্তুতি শুরু করে শুরু করা হয়, সেই মতো কিন্তু প্রস্তুতি শুরু করা হয়। বুথ লেভেল অফিসারদের প্রশিক্ষণ দিয়ে দেয় কমিশন। এই প্রত্যেক যে বিএলও আছে সে বিএলওদের জানকারি দেওয়া হয়, প্রশিক্ষণ দেওয়া হয়, ট্রেনিং দেওয়া হয়, কী কম করতে হবে, কী কাজ করতে হবে, কেমন ফর্ম করতে হবে, কী জানকারি, অনলাইন অফলাইন সমস্ত রকম জানকারি কিন্তু বিএলওদের প্রশিক্ষণের ট্রেনিং দেওয়া হয়। কাজ এগিয়ে রাখতে ম্যাপিং করে তারা, এনি প্রত্যেক ভোটারে কিন্তু ম্যাপিং করে তারা, যাতে কাজ তাদের এগিয়ে রাখা হয়। ম্যাপিং করে, ম্যাপিং করতে হচ্ছে চেকিং, দু হাজার দুইয়ের সঙ্গে দু হাজার পঁচিশের যে ম্যাপিং, নামের ম্যাপিং কিন্তু করা হয়, ওই কাজটা কিন্তু কমপ্লিট করেছে তারা। ওকে, দু হাজার দু সালে বাংলা শেষবার SIR হয়েছিল। দু হাজার দু সালে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে শেষবার কিন্তু SIR হয়েছিল, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল। কমিশনের বক্তব্য, SIR করে সব ভোটারের নাম নতুনভাবে নথিভুক্ত করা হবে। আবার কিন্তু দু হাজার পঁচিশে SIR হবে, আবার কিন্তু SIR হওয়ার পরে সব ভোটারের নাম কিন্তু আবার নতুনভাবে কিন্তু এন্টার হবে। ওকে, ভোটার তালিকা নিশ্চিত করা হবে একজন বৈধ ভোটারও যেন বাদ না যায় এবং একজন অবৈধ ভোটার যেন না থাকে। এটা কিন্তু ইলেকশন কমিশন পুরো স্পষ্ট করে দিয়েছে যে ভোটার তালিকায় নতুন করে অবশ্য নাম তোলা হবে। ওকে, আর সেখানে এটাও স্পষ্ট করেছে যে ভোটার তালিকা নিশ্চিত করা হবে যে একজন বৈধ নাগরিক যারা ভোটার তালিকা থেকে বাদ না যায়। আর এটাও কিন্তু নিশ্চিত করেছে একজন অবৈধ ভোটার যেন না থাকে। ওকে, এটা পুরো ক্লিয়ার কাট কিন্তু অবশ্যই ইলেকশন কমিশন জানিয়ে দিয়েছে। ক্লিয়ার? এবার অবশ্য বিহারে SIR এর জন্য যে তথ্য হিসাবে এগারোটি নথি চেয়েছিলেন কমিশন, নথি হিসাবে দিতে বলা হয়েছিল, এই সমস্ত ডকুমেন্টস কিন্তু নথি হিসাবে কিন্তু আপনাদের অবশ্যই লাগবে, যে এগারোখানা নথি কিন্তু পশ্চিমবঙ্গেও তো কিন্তু লাগবে। ওকে, আপনাকে ফর্ম অবশ্যই ফিল আপ করার পরে কিন্তু এগারোখানা ডকুমেন্টস কিন্তু পশ্চিমবঙ্গে লাগবে। ওকে, কেন্দ্রীয় অথবা যে অবশ্য এগারোখানা ডকুমেন্টস কিন্তু ভিডিওর মধ্যে কিন্তু আপনারা ভালো করে জানেন কোন কোন ডকুমেন্টস কিন্তু লাগতে চলেছে, কী কী লাগতে চলেছে, সেটা কিন্তু পরিষ্কার করে কিন্তু এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন। কেন্দ্র অথবা রাজ্য সরকারের কর্মী হিসেবে কাজ করেছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র কিন্তু আপনাকে দিতে হবে। ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হচ্ছে উনিশশো সাতাশ সালে এক জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি, স্থানীয় প্রশাসনে দেওয়া যে কোনো কাগজ একটা দিলে অবশ্য আপনি হতে পারবেন। তিন নম্বর হচ্ছে জন্ম শংসাপত্র, বার্থ সার্টিফিকেট থাকলে অবশ্যই আপনি এ করতে পারবেন, পাসপোর্ট থাকলে পাসপোর্ট করতে পারবেন, মাধ্যমিক বা তার অধিক শিক্ষাগত শংসাপত্র থাকে আপনার আগে, সেটা দিয়ে কিন্তু আপনি কাজ করতে পারবেন। রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষ দেওয়া বাসস্থান শংসাপত্র থাকলে আপনি দিতে পারবেন। ফরেস্ট রাইট সার্টিফিকেট থাকলে আপনি দিতে পারবেন। আট নম্বর হচ্ছে জাতীয় শংসাপত্র থাকলে আপনি দিতে পারবেন। ন নম্বর হচ্ছে কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকে সেটা আপনি দিতে পারবেন। স্থানীয় প্রশাসনের দেওয়া পরিবারের রেজিস্টার থাকলে আপনি দিতে পারবেন। জমি অথবা বাড়ির দলিল থাকলে আপনি এটাও কিন্তু আপনি দিতে পারবেন, দিয়ে আপনি SIR এ অংশ নিতে পারবেন। এছাড়াও সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক পরিচয়পত্র হিসেবে কিন্তু আধার কার্ড দেখানো যাবে। সুপ্রিম কোর্টের যে অবশ্য নির্দেশ এসেছে যে পরিচয়পত্র হিসেবে কিনা আপনার আধার কার্ডও বৈধ হবে, এনি এগারো থেকে বারোখানা ডকুমেন্ট, যে বারো নম্বর হচ্ছে আধার কার্ড আপনিও দেখাতে পারবেন। তবে তবে কিন্তু তার কন্ডিশন আছে, তবে তা দেখিয়ে নাগরিকত্ব দাবি করা যাবে না, তবে তা দেখিয়ে আপনার নাগরিকত্বের কিন্তু দাবি করা যাবে না, যে আপনি নাগরিক দাবি করা যাবে না। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরে এক আধিকারিক মনে করছেন বাংলার ক্ষেত্রে প্রায় এক একই রকমের নথির প্রয়োজনীয় তা থাকবে। বাংলার ক্ষেত্রেও সেম, বিহারের ক্ষেত্রেও সেম, প্রত্যেক স্টেটে কিন্তু সেই সেম কিন্তু থাকবে। আপনি যদি আধার কার্ড যদি অবশ্য নাগরিকত্ব প্রমাণের জন্য আপনি দিতে দিতে পারেন, বৈধ অবশ্যই আছে আধার কার্ড, কিন্তু আধার কার্ড যে আপনি যে বানিয়েছেন, আধার কার্ড কিন্তু আপনার মুখ দেখালে কিন্তু আধার কার্ড অবশ্য বানিয়ে দেয়নি আধার সেন্টার থেকে। আপনি আধার কার্ড বানানোর সময় আপনি কোনো না কোনো ডকুমেন্টস কিন্তু অবশ্যই দিয়েছেন, সেই ডকুমেন্টসটা দিয়ে কিন্তু আপনি আধার কার্ড বানিয়েছেন। প্রত্যেক ডকুমেন্টস বানাতে গেলে প্রত্যেক ডকুমেন্টসের সঙ্গে আরেক ডকুমেন্টস অ্যাটাচমেন্ট করেই কিন্তু ডকুমেন্টস বানানো হয়। তো আপনার মুখ দেখে কিন্তু আধার কার্ড বানায়নি, তো ওই যে আধার কার্ডের যে ডকুমেন্টস দিয়ে বানিয়েছেন সেই ডকুমেন্টস কিন্তু আধার কার্ডের সঙ্গে যদি আপনি দেন তবে কি কিন্তু আপনি বৈধ, না হলে কিন্তু এটা কিন্তু নির্বাচন কমিশন বুঝতে বুঝবে যে আপনি যে আধার কার্ডটা বানিয়েছেন সেটা কিন্তু আপনি রিয়েল পার্সন আধার কার্ড বানাননি, ফেক পার্সন বানিয়েছেন, ইনি পয়সা খরচা করে আপনি আধার কার্ড বানিয়েছেন। ওকে, তো ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও, কবে থেকে শুরু হচ্ছে, কী কী ডকুমেন্টস লাগছে, কোন কোন স্টেটে হচ্ছে SIR, সব কিছু কিন্তু ক্লিয়ার করে ভিডিও মধ্যে জানকারি দেবেন। ভিডিও প্রত্যেক কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন। ওকে,
ইয়েস, নভেম্বর মাস থেকে কিন্তু ভোটার ভেরিফিকেশনের কাজ কিন্তু অবশ্যই শুরু হবে, তার ডেট কিন্তু অলরেডি ফাইনাল হয়ে গেছে। নভেম্বর মাসে এক তারিখ অর্থাৎ দু তারিখ থেকে কিন্তু পুরো প্রসেস কিন্তু অবশ্যই শুরু হবে। সবার বাড়িতে বাড়িতে অবশ্য আপনাদের এলাকার অবশ্য বিএলও, বুথ লেভেল অফিসার কিন্তু অবশ্যই আসবে। প্রত্যেক মানুষের কিন্তু দুটো করে অবশ্য অ্যাডমিশন ফর্ম কিন্তু অবশ্য নিয়ে আসবে, সেই ফর্মকে কিন্তু আপনাদের ফিল আপ করতে বলবে। তার সঙ্গে সঙ্গে কোন কোন ডকুমেন্টস আপনাকে অ্যাটাচ করতে হবে, কোন সালে
হাজার দুই সালে যদি ভোটার লিস্টে আপনাদের নাম থাকে তাহলে কোন কোন ডকুমেন্টস দিতে হবে বা দিতে হবে না, বা কোন ডকুমেন্টস অবশ্য আপনাকে অ্যাটাচ করতে হবে, সমস্ত কিছু কিন্তু বিএলও কিন্তু আপনার জানকারি দেওয়ার পরে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে ভোটার ভেরিফিকেশন এনি SIR এর জন্য। ওকে, যে সমস্ত ব্যক্তি পরিযায়ী শ্রমিক এর বাইরে অবশ্য আছেন, আসতে পারছেন না, ওদের জন্য অবশ্য নির্বাচন কমিশন কোনো কোনো গাইডলাইন প্রকাশ করেছে। ওদের কাছেও অনলাইন ফর্ম কিন্তু চলে যাবে। ওদের চাই হোয়াটসঅ্যাপে, চাই অবশ্য মেলের মাধ্যম থেকে, ওদের কাছে অনলাইন ফর্ম কিন্তু চলে যাবে। ওই অনলাইন ফর্ম যেখানটায় ও কাজ করছে সেখানটায় বসে কিন্তু ফর্মটা ফিল আপ করেও SIR কমপ্লিট করতে পারবে। কোনো রকম কোনো প্রবলেম, কোনো অসুবিধা হবে না। সমস্ত রকম কাজ কিন্তু অলরেডি কমপ্লিট করে ফেলেছে। নভেম্বর মাস থেকে SIR শুরু, প্রত্যেক কাজ কিন্তু কমপ্লিট হবে। ওকে, কোন কোন ডকুমেন্টস লাগবে, কি কি প্রসেসের মাধ্যম থেকে SIR হবে, সমস্ত কিছু কিন্তু অবশ্যই ভিডিওর মধ্যে ডিসকাস অবশ্যই করেছি। ভিডিওটা অবশ্যই প্রত্যেককে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে অবশ্যই নেক্সট হবে নেক্সট ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.